মুর্শিদাবাদে ভোটে হার বুঝেই গ্রামের মানুষের উপর তৃণমূলে হামলার অভিযোগ, চালানো হলো গুলি। গুলিবিদ্ধ একাধিক শিশুসহ অনেকেই। ভোটের পর সন্ত্রাসের পথে তৃণমূল। বুধবার সকালে ভগবানগোলা রানীতলা থানার হোসেনাবাদ গ্রামে সিপিআইএম কংগ্রেস কর্মীদের উপর চালানো হলো গুলি, এমনই অভিযোগ। বন্দুক, ধারালো অস্ত্র নিয়ে হামলা রানীতলা থানা হোসেনাবাদে। আহতদের আহতদের বেশ কয়েকজনকে ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। এলাকায় রয়েছেন সিপিআইএম নেতা বদরুদ্দোজা খান, ধ্রুবজ্যোতি সাহা সহ কংগ্রেস নেতৃত্ব।
গতকালকে মুর্শিদাবাদ জেলার দুটো আসনে নির্বাচন হয়েছে, জঙ্গিপুর এবং হচ্ছে মুর্শিদাবাদ কেন্দ্র। শান্তিপূর্ণভাবে যে ভোটটা হলো গতকালকে, বিক্ষিপ্ত কিছু ঘটনা বাদ দিলে, চেষ্টা করেছিল তৃণমূলের পক্ষ থেকে নানাভাবে গণ্ডগোল করবার জন্যে, কিন্তু মানুষ সেই গণ্ডগোল থেকে বিরত থেকেছে, প্রত্যাখ্যান করেছে। এই জন্য আমরা অভিনন্দন জানাই। আমরা চাই শান্তিতে ভোট হোক, মানুষ শান্তিতে ভোট দেয়। কিন্তু গতকালকে নির্বাচনের পর মুর্শিদাবাদ কেন্দ্রে তৃণমূলের হার নিশ্চিত দেখে পায়ে পা লাগিয়ে যেভাবে ঝগড়া করে ঝামেলা করতে চাইছে, গত কালকেও দেখা গেছে যে এই রানীতলা থানার ডিহিপাড়া গ্রামে ঝামেলা করেছে, কংগ্রেসের উপর আক্রমণ করেছে, আমাদেরই সঙ্গী তারা, তাদের উপর আক্রমণ করেছে। আজকে সকালবেলায় রানীতলা থানার হোসনাবাদ গ্রামে পারিবারিক কিছু বিষয় নিয়ে প্রথমে গণ্ডগোল শুরু হয়, তারপরে সেটাকে রাজনৈতিকভাবে যে গতকালকে তোরা ভোট দিয়েছিস সিপিএমকে, সিপিএমের হয়ে লড়াই করেছিস, আর তোদেরকে কে এখন দেখবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে না বলে তাদের উপর আক্রমণ শুরু করে। এবং যেভাবে বাচ্চা বাচ্চা ছেলের উপর যে গুলি ছুড়েছে, সেই গুলির ছররা গুলি, তাতে আহত হয়েছে রাজীব শেখ, ইব্রাহিম শেখ, সাজিদ শেখ এবং আরেকজন বাচ্চা ছেলে, সেও ওই গুলিবিদ্ধ হয়েছে, যেটা একেবারে অমানবিক। ছ বছর, সাত বছর, আট বছর বয়স, তাদের উপর আক্রমণ করেছে। ফলে এইরকম পিশাচ না হলে একটা বাচ্চা ছেলের উপর গুলি চালাতে পারে না। এবং সেই গুলি চালিয়েছে ওখানকার দুষ্কৃতী যারা তৃণমূলের, তারা এই গুলি চালিয়েছে। সেখানে আপেল শেখ নামে একজনের নাম পাওয়া যাচ্ছে, আরও কি নাম আছে সব, মুস্তাকিম না কি নাম আছে সেটা আমরা বলতে পারবো। এরা হচ্ছে এইরকম একটা কাণ্ড করেছে। ফলে এই যে পোস্ট পোল ভায়োলেন্স, এটাকে তারা নিয়ে যেতে চাইছে বিভিন্নভাবে।
মানুষ প্রত্যাখ্যান করবে। আর মুক্তারপুর সকালবেলায় আজকে লোচনপুর জিপির লোচনপুর গ্রামে তারা ঝামেলা করে, একজনের মাথা ফাটিয়ে দেয়। একজন মহিলা মুক্তারপুরে, সেখানে একজন মহিলার উপর আক্রমণ করেছে, তার মাথা ফেটে এখানে ভর্তি হয়েছে। এই এতগুলো যারা এসছে আক্রমণ হয়ে আক্রান্ত হয়ে, তাদেরকে আমরা দেখা করতে এসেছি, তাদের যাতে চিকিৎসার বন্দোবস্ত করা যায় সেই জন্যেই আমরা এখানে এসেছি। তবে মানুষ এর প্রতিরোধ করবে। তৃণমূল তাদের দিন শেষ হয়ে গেছে, আর সেই কারণেই আক্রমণটা করতে চাই।